মানব সভ্যতার এক বিস্ময়কর সৃষ্টি লাল পাথরের শহর Petra. 1985 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করেছে পেট্রাকে। এই ঘোষণায় পেট্রাকে বলা হয় মানব সভ্যতার সাংস্কৃতিক ঐতিহ্যের সবচেয়ে মূল্যবান সম্পদগুলোর একটি। এছাড়াও 2007-এ পৃথিবীর নতুন 7টি আশ্চর্যের মধ্যে জায়গা করে নিয়েছে Petra. দেখা যাক কেন পশ্চিম এশিয়ার এই শহরটিকে নিয়ে এত মাতামাতি। মূলত Petra একটি নগর রাষ্ট্র। বর্তমান জর্ডানের দক্ষিণ পশ্চিমের গ্রাম ওয়াদি মুসার ঠিক পূর্বে হুর পাহাড়ের পাদদেশে এর অবস্থান। ইতিহাসের ধারণানুসারে এর পত্তন হয়েছিল খ্রিস্টপূর্ব 3000 বছর আগে। প্রাচীন এই নগররাজ্যে 6তলা ভবন ছিল, যার ধ্বংসাবশেষ এখনও বিদ্যমান। এখানে খুব বড় মূর্তি স্থাপিত মন্দির, একসাথে 3000 দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন নাট্যশালা, লাইব্রেরি, 10 থেকে 15,000 দর্শক ধারণ ক্ষমতা সম্পন্ন গ্যালারি সমৃদ্ধ স্টেডিয়াম ছিল। রাজসভা, মন্ত্রিসভা, পরিষদবর্গের জন্য আলাদা সভাকক্ষ ছিল। ছিল প্রায় 10,000 স্কোয়ার ফিট আয়তনের একটি বিচারালয়। এই বিচারালয় ছিল বিচারকের বসার স্থান, যুক্তি তর্ক উপস্থাপনের জন্য নিয়োজিত ব্যক্তিবর্গের আজকের দিনের উকিল ব্যারিস্টারদের জন্য নির্ধারিত জায়গা, বাদী বিবাদীর জন্য আলাদা আলাদা জায়গা, বিচার দর্শনার্থীদের জন্য বসার স্থান ইত্যাদি। আধুনিক নাগরিক সুবিধা ছিল এই নগররাজ্যে। এই নগররাজ্য অত্যন্ত সুরক্ষিত ছিল। ছিল নগররক্ষক তথা সেনাবাহিনীর জন্য ব্যারাক। Petra নগরী ছিল অত্যন্ত সুরক্ষিত ও অর্থনৈতিকভাবে সমৃদ্ধ। পেট্রার চারধারে ছিল উঁচু পাহাড় আর একটি অফুরন্ত ঝর্ণাধারা। পশ্চিমের গাজা, উত্তরের বসরা ও দামাস্কাস, লোহিত সাগরের পাশে আকুয়াবা ও লিউস এবং মরুভূমির উপর দিয়ে পারস্য উপসাগরে যাওয়ার প্রধান সব বাণিজ্যিক পথগুলোকে নিয়ন্ত্রণ করত Petra. 400 খ্রিস্টপূর্বাব্দ থেকে 200 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত এটি ছিল নবটিয়ান রাজ্যের রাজধানী। এটি বিখ্যাত এর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য আর গুরুত্বপূর্ণ স্মৃতিস্তম্ভগুলোর জন্য। এটি তৈরি হয়েছে গুহার মধ্যে, এর কোথাও কোথাও মাত্র 12 ফুট চওড়া। মাথার উপরে পাথরের দেয়াল, গুহার পাশেই রয়েছে সবচেয়ে বিখ্যাত খাজনেত ফিরাউন নামের মন্দিরটি। মন্দিরটি ফারাওদের ধনভাণ্ডার নামেও পরিচিত। Petra শব্দের অর্থ হল পাথর। লাল পাথর দিয়ে তৈরি বলে সম্ভবত এই শহরটির নাম করা হয় Petra. এই শহরটিতে আছে প্রায় 3000 লাল পাথরের ডোম, থিয়েটার, ব্যাংকোয়েট হল ছাড়াও বাতিঘর। এগুলো শুধু বিশালতার দিক দিয়ে বিখ্যাত নয়, সাথে আছে স্থাপত্য, ভাস্কর্য এবং শিল্পশৈলীর ছোঁয়া।
খ্রিস্টপূর্ব 312-তে আরব আদিবাসী নবটিয়ানরা এই অঞ্চলে বসবাস শুরু করলে নবটিয়ান রাজা চতুর্থ এরাটাস পেট্রায় রাজধানী স্থাপন করেন। পেট্রার মশলা ছিল পৃথিবী বিখ্যাত। Petra থেকে চীন, গ্রিস, ভারত ও ইজিপ্টে মশলা রপ্তানি করা হতো। ধনী নবটিয়ানরা শহরটিকে নতুন করে সাজাতে লাগলেন। পেট্রায় কোষাগার, কাসার আল বিন আল ফারুন মন্দির, উইং লাইন্সের মন্দির তৈরি ছাড়াও মরুভূমির মধ্যে কৃত্রিমভাবে জালের ব্যবস্থা এবং জল সংরক্ষণ করার জন্য বড় বড় রিজার্ভার বাঁধ তৈরি করা হয়। পেট্রার এমন অভূতপূর্ব উন্নতি দেখে ধীরে ধীরে এটি রোমান সম্রাটদের নজর পড়তে থাকে। 106 খ্রিস্টাব্দে রোমান সম্রাট ট্রোজান Petra অধিকার করেন। তবে বৃহৎ রোমান সাম্রাজ্যের অধীনে আরও শ্রীবৃদ্ধি হতে থাকে পেট্রার। সেই সময় ভৌগোলিক অবস্থান ভেদে পেট্রার উপর অনেক ধনী সম্রাটের নজর ছিল, কারণ যে এই জায়গাটিকে দখল করতে পারবে সেই পেট্রাওয়ের উপর দিয়ে যাওয়া বিভিন্ন গুরুত্বপূর্ণ বাণিজ্যিক পথগুলোর দখল নিতে পারবে। এই পথ ধরেই বণিকরা মশলা, জামাকাপড় নিয়ে পাড়ি দিতেন গাজা, বোমরা, দামাস্কাসের দিকে। তারপর রেড সি, মেডিটেরেনিয়ান সি পেরিয়ে ছড়িয়ে পড়তেন নানা দেশে। আর সেই সময় পশ্চিম এশিয়ার বাসিন্দাদের প্রধান জীবিকা ছিল ব্যবসা। এতে করে সকলের কাছে পেট্রার গুরুত্ব খুব সহজেই আন্দাজ করা যায়। পেট্রার বাইরে স্থাপত্য যেমন সুন্দর, তেমনি অন্দরমহলও ছিল নজরকাড়া। বিভিন্ন কারুকার্য ও সুনিপুণ হাতের কাজ পুরো শহরটিতে ছড়িয়ে রয়েছে। নবটিয়ানদের ধর্ম নিয়ে কোথাও খুব বেশি চর্চা পরিলক্ষিত হয় না। ধারণা করা হয়ে থাকে এরা দুসরা নামক এক দেবতা আর দেবী আল উজার পূজা করতেন। পরবর্তীতে এখানকার অধিবাসীরা পেগান ধর্ম গ্রহণ করেন। এরা আরামাইক ভাষা ব্যবহার করতেন, যা আমাদের ঠিক উল্টো, অর্থাৎ ডান দিক থেকে বাঁ দিকে লেখা শুরু করা হতো। সূর্য ডোবার পর পাথরের বাড়ির খাঁজে খাঁজে ব্রোঞ্জের তৈরি ল্যাম্পে আলো জ্বালিয়ে রাখা হতো। খাওয়ার জন্য সিরামিকের থালা, বাটি ব্যবহার করতেন পেট্রার অধিবাসীরা। খাবারের প্লেটের কারুকার্য দেখে ধনী দরিদ্রের পার্থক্য করা হতো। যিনি যত ধনী তার প্লেটের তত কারুকাজ। পেট্রার স্থাপত্যে হেলেনিস্টিক গ্রিক স্থাপত্যশৈলীর সাথে মিশে গিয়েছে নবটিয়ান আর রোমান শিল্পশৈলী। প্রাচীনকাল থেকেই একের পর এক জাতিগোষ্ঠী রাজত্ব করেছে পেট্রায়। তাই বিভিন্ন জনগোষ্ঠী পেট্রাকে সাজিয়েছে তাদের মতো করে। এর ফলেই শিল্পশৈলীর এই মিশ্রণ, যা অনেককেই খুব সহজে অবাক করে। 330 খ্রিস্টাব্দে রোমান সম্রাট কনস্টান্টাইনের হাত ধরে পেট্রায় খ্রিস্ট ধর্মের প্রবেশ ঘটে।
The monastery টুমকে ভেঙে তৈরি করা হয় চার্চ। দ্বিতীয় ও তৃতীয় শতকে শহরটির কিছুটা উন্নতি সাধন করা হলেও পরবর্তীতে পেট্রার প্রতিদ্বন্দ্বী শহর পামিরা পেট্রার অধিকাংশ বাণিজ্য দখল করে ফেললে এর গুরুত্ব একেবারেই কমে যায়। সপ্তম শতকের দিকে মুসলমানরা এটিকে দখল করলেও দ্বাদশ শতকে ক্রুসেডাররা একে পুনর্দখল করে। কালের পরিবর্তনে পেট্রার অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়তে থাকে। এই ধ্বংসের শেষ প্রমাণস্বরূপ ধরা হয়ে থাকে এক ভয়াবহ ভূমিকম্পের। 363 খ্রিস্টাব্দের মে মাসের ভূমিকম্পে ভেঙে পড়ে শহরের ঘরবাড়ি, চার্চ, মন্দির। ভেঙে পড়ে জল সরবরাহ ব্যবস্থা। স্তব্ধ হয়ে পড়ে পেট্রার জীবনযাত্রা। একসময়ের জমজমাট Petra পড়ে থাকে ইতিহাসের বইয়ের পাতায়। অনেক বছর অজানা থাকার পর এই প্রাচীন শহরটিকে পশ্চিমা বিশ্বের কাছে উন্মোচন করেন সুইস পরিব্রাজক জোহান লুডউইগ বুর্কহার্ট। তবে প্রাকৃতিক সৌন্দর্যের চাইতে ঐতিহাসিক ধ্বংসাবশেষের প্রতি তার ছিল বিশেষ আকর্ষণ। ক্যামব্রিজ ইউনিভার্সিটিতে আরবি ইতিহাস নিয়ে পড়াশোনা শেষ করে রওনা হয়ে যান পশ্চিম এশিয়ায়। পশ্চিম এশিয়ায় ঢোকার জন্য বুর্কহার্ট ইসলাম ধর্ম গ্রহণ করলেন। 1812 খ্রিস্টাব্দে তিনি বেরিয়ে পড়লেন জর্ডানের উদ্দেশ্যে। সেই বছরই ঘুরতে ঘুরতে একদিন মরুভূমির মধ্যে এক প্রাচীন শহরের ধ্বংসাবশেষের সামনে এসে শহরটির স্থাপত্য ভাস্কর্য দেখে মুগ্ধ হন জোহান। ঐতিহাসিক জোহান বুঝে গেলেন তিনি চলে এসেছেন এক আশ্চর্য প্রাচীন শহর পেট্রায়। তার হাত ধরে ইতিহাসের অতল গহ্বরে হারিয়ে যাওয়া Petra উঠে এলো সকলের চোখের সামনে। ধীরে ধীরে শহর Petra হয়ে ওঠে পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। প্রতি বছর অসংখ্য লোক এই শহরে পাড়ি জমান পুরনো এই প্রাচীন নিদর্শন দেখতে। অনেক অনেক বছর আগে কিভাবে একটি সভ্যতা গড়ে উঠেছিল তার প্রত্যক্ষ সাক্ষী হতে। পর্যটকরা ভালোবেসে তাই এই শহরকে রেড রোজ সিটি নামে ডাকতে বেশি পছন্দ করেন।